আমরা এরপরে দেখার চেষ্টা করব যে এই যে সমান্তর আর গুণোত্তর এদের ব্যবহার কোথায় এবং সেটা কিভাবে ব্যবহার করব। আচ্ছা, আমরা বলতেছিলাম যে গুণোত্তর গড়ের প্রয়োগ দেখব এবং প্রয়োগের মাধ্যমে সাধারণ গড় এবং গুণোত্তর গড়ের পার্থক্য তুলে ধরার মাধ্যমে আমরা যেটা করব যে এদের পার্থক্যগুলো শেষ পর্যন্ত ইয়া করবো। তাহলে আমরা যদি প্রয়োগ দেখতে চাই, অর্থাৎ কোথায় গুণোত্তর ধারা ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, এই ব্যাপারটা যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের এই উদাহরণটা অবশ্যই অনেক বেশি কার্যকরী হবে। আমরা এখানে দেখতে পাই, আচ্ছা এখানে আমার ভিডিওটা মোটামুটি অনেক বড় হয়ে গেছে, আমি জানি না দুই এগুলো একই ভিডিওতে আপলোড করবো নাকি আলাদা আলাদা ভিডিওতে আপলোড করবো। যদি আপনি এখান থেকেই মানে ভিডিওর শুরুতে যদি এই অংশটা দেখতে পান তাহলে আপনি মনে করবেন যে এর আগে আরেকটা ভিডিও আছে, আপনি অবশ্যই অবশ্যই আগের ভিডিওটা দেখবেন, নইলে কিন্তু আপনি সাধারণ গড় এবং গুণোত্তর গড়ের পার্থক্য ধরতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু এই অঙ্কটা বুঝতে অসুবিধা হয়ে যাবে। এবং আমরা কি বলেছিলাম যেটা চাকরির পরীক্ষায় কিভাবে আসে সেগুলো দেখার চেষ্টা করব, আপনার কিন্তু তা বুঝতে অসুবিধা হবে। তাহলে আচ্ছা যাই হোক, হয়তো আমি একই ভিডিওতে দিয়ে দিব অথবা আলাদা আলাদা হোক, যাই হোক আমরা আবার আলোচনাটা দেখি। তাহলে আমরা যদি একটা উদাহরণ দেখতে চাই, একটা বিনিয়োগের কথা আমরা চিন্তা করি। তো বিনিয়োগের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একটা বিনিয়োগে আমাদের প্রথম বছর পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়, দ্বিতীয় বছরে আবার পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে আমাদের এখানে যে জিনিসটা বের করতে হবে যে গড় লাভ কত অথবা ক্ষতি, মানে আমরা জানি না লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। এক বছর লাভ হয়েছে পঞ্চাশ পার্সেন্ট, পরের বছর ক্ষতি হয়েছে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমরা গড়ে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে এই ব্যাপারটা আমরা একটু দেখার চেষ্টা করব এবং সেটা কত। তাহলে আমরা যদি এখানে সাধারণ গড় দেখার চেষ্টা করি না, তাহলে কি পাবো? আমরা সাধারণ গড় দেখলে পাবো যে পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়েছে, ওকে পঞ্চাশ পার্সেন্ট। আবার পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি হয়েছে দ্বিতীয় বছর পঞ্চাশ পার্সেন্ট, ওকে সরি পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি যেহেতু হয়েছে তাহলে কিন্তু এখানে আবার বিয়োগ চলে আসবে, তাই না? পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি, তাহলে পঞ্চাশ পার্সেন্ট বিয়োগ পঞ্চাশ পার্সেন্ট, কয়টা কয়টা অনু সংখ্যা নিলাম? দুইটা। তাহলে আমাদের গড় কত আসবে? গড় আসবে হচ্ছে গিয়ে কত আসবে? গড় আসবে হচ্ছে গিয়ে পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ মানে জিরো ভাগ দুই, অর্থাৎ জিরো পার্সেন্ট। তাহলে আমাদের যেহেতু জিরো পার্সেন্ট আসে আমরা কি বুঝবো যে আমাদের কোনো লাভও হয় নাই, কোনো ক্ষতিও হয় নাই। আচ্ছা এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আচ্ছা আমরা এরকম পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট কেন নেওয়াটা ঠিক হয় না, তাহলে আমরা এক কাজ করি, পার্সেন্ট আমরা উঠেই দিই। হ্যাঁ, পার্সেন্ট উঠে দিলে পঞ্চাশ পার্সেন্ট আমরা লিখতে পারি কি জিরো পয়েন্ট ফাইভ, আবার এটা বিয়োগ করতে হবে কি আবার পঞ্চাশ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট ফাইভ। আপনি কিন্তু এইভাবে লিখতে পারেন, মানে যে কোনোভাবে লিখতে পারেন, এই ব্যাপারটা আমি বোঝাইতে চাইছি। তাহলে সেই জিরো ভাগ দুই তার মানে জিরো। অর্থাৎ যাই হোক আমরা কি দেখতে পাচ্ছি, আমরা এখানে বুঝতে পারতেছি যে আমাদের কোনো লাভ হয় নাই, ক্ষতিও হয় নাই। এই ব্যাপারটা কি আসলেই সত্য? এইটা আমাদের বোঝা যাবে গুণোত্তর গড়ের মাধ্যমে। আমরা যদি এটার গুণোত্তর গড় করার চেষ্টা করি তাহলে আমরা কি পাবো, আমরা একটু দেখার চেষ্টা করি। তাহলে প্রথম বছর লাভ হয়েছে পঞ্চাশ পার্সেন্ট, তাই না? তাহলে পঞ্চাশ পার্সেন্ট আমরা লিখতে পারি কি জিরো পয়েন্ট ফাইভ। আমরা যদি একটু মূলধন সহ চিন্তা করি তাহলে আমাদের one point five one point five লিখতে পারি, right right one point five লিখতে পারি। আর দ্বিতীয় বছর ক্ষতি হয়েছে কত? দ্বিতীয় বছর ক্ষতি হয়েছে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এইখানে আমরা বলতে পারি জিরো পয়েন্ট ফাইভ এটা যদি বিয়োগ হয়ে যাবে তাহলে এখানে আমরা লিখতে পারি আমাদের মূলধন হচ্ছে ওয়ান ওয়ান, তাই না? তাহলে one minus zero point five মানে zero point five, one minus zero point five, এটা আমরা কি লিখলাম one minus zero point five মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমি আগে যে হিসাবটা করলাম, এখানে যে হিসাব করলাম, এখানে তো আমি ওয়ান ধরি নাই, মূলধন ধরি নাই, এখানে ধরলাম কেন? এখানে ধরলাম এর কারণ হচ্ছে এটা কিন্তু গুণোত্তর গড়ে আমরা কিভাবে করি, আচ্ছা আমরা পরের লাইনের মাধ্যমে এটা বুঝে যাবো না, অসুবিধা নেই। আমরা গুণোত্তর গড় কেমনে বের করবো? জিওমেট্রিক মিন বের করার নিয়ম হচ্ছে আমাদের রুট ওভার থাকতে হবে। সো রুট যদি থাকে এখানে আমরা কি লিখবো ওয়ান পয়েন্ট ফাইভ গুণন জিরো পয়েন্ট ফাইভ। আপনি এখন চিন্তা করেন এখানে তো আমরা যোগ বিয়োগ ছিল মাইনাস করে দিছি, এইখানে যদি আমি মাইনাস দেই, রুটের মধ্যে যদি মাইনাস হয় তাহলে কি আমরা একটা বাস্তব মান পাবো? পাবো না কিন্তু। এই জন্য আমরা করব কি, আমরা মূলধন ধরে নিছি এবং মূলধন যেহেতু ধরে নিছি আমাদের শেষে করতে হবে কি, ওই মূলধন এক বাদ দিতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের মূলধনটা বিয়োগ করে দিতে হবে। আমরা বিয়োগ করে দিই। এবার আমরা একটু হিসাব করি, আমাদের এইখানে যদি ওয়ান পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট ফাইভ এটা যদি আমরা ক্যালকুলেটরে দিয়ে দিই, আমাদের এইখানে আসবে, এইখানে আসবে হচ্ছে হচ্ছে zero point zero point eight six six, এই সংখ্যাটা আমরা এখানে পাবো। বিয়োগ করে দিই এক, ওকে, এ থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে আমরা কত পাবো, আমরা পাবো minus minus zero point one three, এই বা এর কাছাকাছি একটা সংখ্যা পাবো। ক্যালকুলেটরে দিলেই আমরা আসলে বুঝতে পারবো যে কত হবে, এর কাছাকাছি একটা সংখ্যা পাবো। ওকে, আচ্ছা, সো এই সংখ্যাটা মনে করলাম যে আমি এই এইটা হচ্ছে পাচ্ছি, তার মানে মাইনাস চলে আসছে, তার মানে কি আমি মাইনাস কারে ধরছিলাম, কোন লাভটা তো আমরা প্লাস ধরছি, তাহলে মাইনাস যেহেতু ধরছি আমাদের এখানে বুঝতে পারলাম যে ক্ষতি হয়েছে। কি হয়েছে? ক্ষতি হয়েছে। কতটুকু ক্ষতি হয়েছে? জিরো পয়েন্ট ওয়ান থ্রি, এটাকে যদি আমরা পার্সেন্টে নিয়ে নেই তাহলে কিন্তু হবে তেরো পার্সেন্ট, তেরো দশমিক, মানে এখানে দশমিকের উপর আরো কিছু সংখ্যা থাকবে, তো তেরো পার্সেন্টের মতো ক্ষতি হবে। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি ক্ষতি হয়েছে, বাট আমরা সাধারণ গড়ে যখন হিসাব করছি তখন দেখা যাচ্ছে যে জিরো পার্সেন্ট আসছিল, তাহলে লাভও হয় নাই ক্ষতিও হয় নাই। কিন্তু আমি তো গুণোত্তর গড়ে দেখতে পাচ্ছি ক্ষতি হচ্ছে, তাহলে কোনটা আসলে সঠিক, কেন সঠিক, এই ব্যাপারটা আমাকে বুঝতে হবে। ওকে, আমি হয়তো একটু জটিল করে বলতেছি, আমরা আরেকটু সুন্দরভাবে দেখার চেষ্টা করি যে আসলে কেন এইরকম হয়। দেখি, বিনিয়োগের ক্ষেত্রে আমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আমাদের প্রথম বছরে আমরা ধরে নিলাম ধরে নিলাম যে এই যে আমরা একশো টাকা, এখানে একশো টাকা একশো টাকা আমাদের বিনিয়োগ করছিলাম আমরা, হ্যাঁ একশো টাকা বিনিয়োগ করায় আমাদের প্রথম বছরে লাভ হয়েছে পঞ্চাশ পার্সেন্ট। পঞ্চাশ পার্সেন্ট মানে কি একশো টাকায় পঞ্চাশ টাকা লাভ হয়েছে, ঠিক কিনা? তাহলে একশো টাকায় পঞ্চাশ টাকা লাভ হয়েছে। তাহলে প্রথম বছর শেষে আমাদের টাকা হয়েছে কয় টাকা? আমাদের প্রথম ছিল একশো টাকা, তারপর হয়েছে আরো পঞ্চাশ টাকা, তার মানে একশো পঞ্চাশ টাকা হয়েছে না? বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আমাদের এই টাকাটাই আমরা আবার পরের বছরে কি করব, বিনিয়োগ করব, মানে চক্রবৃদ্ধির মতো। এইবার আমরা আশা করি বুঝতে পারছি যে চক্রবৃদ্ধি হিসাব হবে এখানে। ওকে, তাহলে সাধারণ গড়ের ক্ষেত্রে কিন্তু চক্রবৃদ্ধির হিসাবটা আসে না। তাহলে চক্রবৃদ্ধির হিসাব যখনই আসবে তখনই আমাদের গুণোত্তর গড় নিতে হবে। এই একটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা কথায় কথায় নিয়ে আসলাম। ওকে, তাহলে পঞ্চাশ পার্সেন্ট লাভে আমরা দেখতে পাই যে প্রথম বছর একশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় বছর আমাদের একশো পঞ্চাশ টাকাই কিন্তু আসল। এবার এর উপর কি হয়েছে, পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে পঞ্চাশ পার্সেন্ট যদি ক্ষতি হয়, একশো পঞ্চাশ টাকার পঞ্চাশ পার্সেন্ট মানে কত, একশো পঞ্চাশ, পঞ্চাশ টাকার পঞ্চাশ পার্সেন্ট অর্ধেক, তাহলে পঁচাত্তর টাকা ক্ষতি হয়েছে। কয় টাকা ক্ষতি হয়েছে? পঁচাত্তর টাকা ক্ষতি হয়েছে। আল্লাহ, আমাদের তাহলে পঁচাত্তর পার্সেন্ট যদি ক্ষতি হয় তাহলে এখানে আমরা বিয়োগ করি, এবার আমাদের কয় টাকা আছে? আর আমাদের ছিল হচ্ছে গিয়া দেড়শো টাকা, ক্ষতি হয়ে গেল পঁচাত্তর টাকা, আমার কিন্তু আছে আর পঁচাত্তর টাকা, আমার এখন আর পঁচাত্তর টাকা আছে, ঠিক আছে। এবার আমরা একটু দেখি আমাদের প্রথম বছর আমরা প্রথম যখন এটার আমরা কি করলাম, আমরা যখন বিনিয়োগ করলাম, আমরা বিনিয়োগ করছিলাম কয় টাকা, একশো টাকা বিনিয়োগ করছিলাম। দুই বছর পরে আমার পুরো হিসাব নিকাশ করে দেখলাম যে আমার আছে পঁচাত্তর টাকা, তার মানে তো আমার ক্ষতি হয়েছে। কত টাকা ক্ষতি হয়েছে? পঁচিশ টাকা ক্ষতি হয়ে গেছে। কত টাকা ক্ষতি হয়েছে? পঁচিশ টাকা ক্ষতি হয়ে গেছে। তাহলে এই যে পঁচিশ টাকার ক্ষতি, এইটা কি আমরা সাধারণ গড়ের মাধ্যমে পাই? পাই না, আমরা গুণোত্তর গড়ের মাধ্যমে দেখতে পাই যে আমার একটা ক্ষতি হয়েছে, ঠিক আছে। এবার আমরা পঁচিশ টাকা ক্ষতি হয়েছে এটা আমরা একটু বের করতে চাই, ঠিক আছে। আমরা একটু দেখতে চাই যে কিভাবে ক্ষতি হয়েছে। পঁচিশ টাকা ক্ষতি হয়েছে কয় বছরে? দুই বছরে, তাই না? দুই বছরে না? ওকে, তাহলে আমরা একটু দেখতে চাই যে আমাদের, আমরা জানি কি যে গুণোত্তর গড়ের সরি চক্রবৃদ্ধি, যেহেতু চক্রবৃদ্ধির একটা মূলধন বের করা, আমাদের মূলধন হচ্ছে পঁচাত্তর টাকা, মূলধন বের করার একটা সূত্র আছে, ঠিক আছে। সি মানে এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন সমান হচ্ছে পি, পি মানে হচ্ছে যে মূলধন আমরা প্রয়োগ করছিলাম one plus R power N, এইরকম একটা সূত্র আমাদের আছে কিন্তু, তাই না? সো আমরা এখানে দেখতে এই মূলধনটা বের করতে চাই। মূলধনটা যদি বের করতে পারি পঁচাত্তর টাকা, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে, তাই না? আমরা তাহলে আসল দিছিলাম কত টাকা? একশো টাকা। ওয়ান প্লাস আর, আর মানে কি হার, আমরা দেখতে পাচ্ছি কি লস হয়েছে, কত হারে লস হয়েছে আমাদের, এই যে জিরো পয়েন্ট ওয়ান থ্রি হারে লস হয়েছে। তাহলে লস যেহেতু হয়েছে তাহলে প্লাস হয়ে যাবে, এবার মাইনাস মানে কমে যাবে, প্লাস মানে কি বাড়ছে, লস হয়েছে মানে কমে গেছে, তাহলে জিরো পয়েন্ট ওয়ান থ্রি এইটা কমে যাবে। কমে গেলে এবার কত বছর, উপরে আমরা বসাবো দুই বছর, তাই না? এবার আমরা যদি হিসাব করি একশো, এখানে ওয়ান থেকে যদি জিরো পয়েন্ট থ্রি গুণ করি তাহলে আমরা এই যে এই সংখ্যাটা পাবো, মানে যেটা এরকম একটা সংখ্যা পাবো, তাই না? মানে যেটা থেকে ওয়ান বিয়োগ করে আমরা ইয়া পাইছিলাম। তো এখানে কত পাবো? Zero point eight six six square. এইবার আমরা যদি এটাকে হিসাব করি আমরা কত পাবো? আমরা পাবো চুয়াত্তর পয়েন্ট নয় নয় আরো কিছু পাবো। আমরা পাওয়ার কথা ছিল পঁচাত্তর চুয়াত্তর, কেন পেলাম? কারণ ওই যে আমরা ভাই এখানে তো জিরো পয়েন্ট এইট সিক্স, এখানে আমরা দশমিকের পর অনেক সংখ্যা ছিল সেটা ধরি নাই, এখানে বিয়োগ করে জিরো পয়েন্ট ওয়ান থ্রি পর আরো সংখ্যা ছিল সেটা ধরি নাই, যার কারণে একটু গরমিল আসছে। বাট আমরা কিন্তু পঁচাত্তর সরি পঁচাত্তর পাওয়ার কথা ছিল, আমরা কিন্তু পঁচাত্তরই প্রায় পেয়ে গেছি। তাহলে আমি কি বলতে পারি না যে গুণোত্তর গড়ের মাধ্যমে এই হিসাবটা আমাদের করতে হবে? কারণ গুণোত্তর গড়ের মাধ্যমেই তো আমি অরিজিনালি পঁচাত্তর টাকার পাওয়ার কথা সেটা পাচ্ছি, হয়তো একটু দশমিকের গরমিলের কারণে একটু কম বেশি হয়েছে, সেটা কিন্তু ব্যাপার না। তাহলে আমাদের এই ক্ষেত্রে দেখতে হবে যে গুণোত্তর গড় নির্ণয় করতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছি যে সাধারণ গড় এবং গুণোত্তর গড় কোথায় নির্ণয় করতে হবে, কেন নির্ণয় করতে হবে, এবং গুণোত্তর গড় যে আসলেই এখানে সত্য সেটাও কিন্তু আমরা বোঝানোর চেষ্টা করলাম। যারা বুঝতে পারি নাই তাদের জন্য আরো একটি উদাহরণের মাধ্যমে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাব। আচ্ছা, বিনিয়োগেরই আমরা আরেকটা অঙ্ক দেখি। এখানে দেখতে পাচ্ছি যে আমরা একটা বিনিয়োগ করলাম, বিনিয়োগের প্রথম বছর দশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, দ্বিতীয় বছর বিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, তৃতীয় বছর পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে। অর্থাৎ বিনিয়োগ যে আমি যে মূলধন প্রয়োগ করছি ওটা বাড়ছে। তা আমরা যদি সাধারণ গড়ে হিসাব করি তাহলে আমরা কি দেখতে পাবো? আমরা দেখতে পাবো যে প্রথম বছর হচ্ছে দশ পার্সেন্ট, মানে তারপর হচ্ছে গিয়ে বিশ পার্সেন্ট, তারপর হচ্ছে গিয়ে পঞ্চাশ পার্সেন্ট বাড়ছে যেহেতু, এবার কিন্তু মাইনাস দিতে হবে না আগের বারের মতো। কত বছর? তিন বছর, তিন দিয়ে ভাগ করে দিলাম, তাহলে কত হলো? দশ আর বিশ তিরিশ, তিরিশ আর পঞ্চাশে আশি পার্সেন্ট, তাহলে আশি ভাগ তিন, তাই না? আশি ভাগ তিন মানে হচ্ছে ছাব্বিশ পয়েন্ট ছয় ছয় সাত পার্সেন্ট। তাহলে এই লাভটা আমরা হচ্ছে আমরা সাধারণ গড়ে বের করলাম। এখন আমাদের চিন্তা করতে হবে যে গুণোত্তর গড়ে কত আসছে। গুণোত্তর গড়ে যদি আমরা হিসাব করি আমরা দেখি কি পাই, আমরা পাবো কি, আমাদের কাজ হচ্ছে ওই যে আমাদের দেখতে হবে যে বিশ্লেষণ করতে হবে। আমাদের প্রথম হচ্ছে দশ পার্সেন্ট, তাই না? দশ পার্সেন্ট এবার আমাদের কি লিখবো, আমরা লিখবো হচ্ছে গিয়ে মূলধন সহ ওয়ান পয়েন্ট ওয়ান। কিভাবে? এই আচ্ছা একটু বলে দিই কিভাবে লিখলাম। দশ পার্সেন্ট মানে কি, আমার যদি একশো টাকা চালান থাকে তাহলে একশো দশ টাকা, দশ পার্সেন্ট তার মানে একশো দশ টাকা, তাই না? পার্সেন্ট যদি উঠাই দিই, পার্সেন্ট মানে কি ওয়ান বাই একশো না, তাহলে কত হয় একশো দশ ভাগ একশো মানে ওয়ান পয়েন্ট ওয়ান, এটা আমরা লিখতে পারি। ওকে, আচ্ছা এরপর আমি যদি লিখি যে দশ পার্সেন্টের পরের দ্বিতীয় বছর কি হয়েছে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট মানে কি, বিশ পার্সেন্ট মানে তাহলে ওয়ান পয়েন্ট টু, পঞ্চাশ পার্সেন্ট, তারপরে পঞ্চাশ পার্সেন্ট মানে কি ওয়ান পয়েন্ট ফাইভ, এইরকম লিখতে পারি। তাহলে গুণোত্তর গড় কত হবে one point one into one point two into one point five. এরপর আমরা একটা ঘনমূল দিব কিন্তু এবার, হ্যাঁ, কারণ তিনটা আছে, বিয়োগ ওয়ান, কেন ওই যে মূলধন তো আমরা এটার মধ্যে ইনক্লুড করে দিছি। আচ্ছা এইখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, এইখানে তো আমার মাইনাস নাই, তাই না? তো রুটের ভিতরে মাইনাস আসার কোনো সম্ভাবনা নাই। তো এই ক্ষেত্রে কিন্তু আমি চাইলে এই মূলধন ছাড়াও হিসাব করতে পারতাম, এটা জিরো পয়েন্ট ওয়ান ধরতাম, দশ পার্সেন্ট যেহেতু, এটাকে জিরো পয়েন্ট টু ধরতাম, জিরো পয়েন্ট ফাইভ ধরতাম, তাহলে এই ওয়ানটার বিয়োগ না করে কিন্তু আমরা পারি, একই মান আসবে, অসুবিধা নাই। আচ্ছা, তাহলে এইটাকে যদি আমরা হিসাব করি, গুণোত্তর গড় করি, আমরা পাবো one point two five five seven minus one, তাহলে zero point two five five seven এটা পাবো। তাই এটাকে যদি আমরা পার্সেন্টে রূপান্তর করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে পঁচিশ দশমিক পাঁচ সাত পার্সেন্ট চলে আসছে। তাহলে সাধারণ গড় এবং গুণোত্তর গড়ের পার্থক্য কিন্তু স্পষ্ট। এখানে আমরা পাইছিলাম ছাব্বিশ দশমিক ছয় ছয় সাত পার্সেন্ট, এখানে পঁচিশ দশমিক পাঁচ সাত পার্সেন্ট। আমরা জানি যে গুণোত্তর গড়ের মান একটু কম হবে, আসলেই তো কম আসছে, সাধারণ গড়ে বেশি আসছে, গুণোত্তর গড়ে কম আসছে। কেন কম আসছে আমরা প্রথম অংশে কিন্তু বলে আসছি। কি বলছিলাম যে সাধারণ গড়ে বড় সংখ্যার প্রভাব বেশি, গুণোত্তর গড়ে এত বেশি প্রভাব নেই। ওকে, আচ্ছা, তো এই যে যে আমরা হিসাব করলাম, এখন আমাদের দেখতে হবে কোনটা সঠিক, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা কথা একটু বলে নিই, আমরা বলছিলাম যে এখানে কিন্তু আহ যদি আমরা মূলধন ধরতাম না, এখন মাইনাস তো আর নাই, তাহলে রুটের ভিতরে মাইনাস হওয়ার সম্ভাবনা নাই। আমরা যদি zero point one, zero point two, zero point five ধরতাম, এই ওয়ানটা বিয়োগ না করতাম, একই কথা আসতো, এই যে এখানে জিরো আসতো, এখানে ওয়ান বিয়োগ করতাম না, তাহলে zero point two five five seven পাইতাম। তাহলে আশা করি এটা নিয়ে অসুবিধা হবে না। বাট কেন করলাম আমরা সাধারণত মূলধন ধরে করার চর্চাটা কেন করি? কারণ হচ্ছে ওই যে রুটের ভিতরে যাতে কখনোই মাইনাস না আসে, এখানে মাইনাস আসবে না, বাট অন্য অঙ্কে তো সুযোগ আছে, এই জন্য আমরা ওই চর্চাটা করি যাতে কখনো সমস্যা না হয়, ঠিক আছে। তাহলে গুণোত্তর গড়ে একটা সীমাবদ্ধতা কিন্তু এইটা যে রুটের ভিতরে মাইনাস আসা যাবে না, ঠিক আছে। তাহলে মাইনাস মান নেওয়া নিয়ে কাজ করা যায় না। আর একটা সীমাবদ্ধতা আছে, আর একটা সীমাবদ্ধতা কি, এই যে মাইনাসের কাছাকাছি, মাইনাস না ঠিক জিরো, এর মধ্যে যে কোনো একটা পুরোপুরি জিরো হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু পুরো মানটা জিরো চলে আসবে, তাই না? তাহলে জিরো চলে আসলে, কারণ হচ্ছে জিরো, কারণ গুণ করলে তো জিরো হয়, তাহলে জিরো নিয়েও কাজ করা যায় না। তাহলে গুণোত্তর গড়ে আমরা দুইটা সীমাবদ্ধতা শিখলাম কিন্তু, হ্যাঁ, তাহলে দুইটা সীমাবদ্ধতা শিখলাম, আমরা একটু এখানে লিখে রাখি। তাহলে দুইটা সীমাবদ্ধতা আমরা শিখলাম কি, একটা হচ্ছে গিয়া জিরো নিয়ে কাজ করা যায় না, দ্বিতীয়টা হচ্ছে ঋণাত্মক সংখ্যা নিয়ে কাজ করা যায় না। তাহলে এই দুইটা সীমাবদ্ধতা আমরা গুণোত্তর গড়ের ক্ষেত্রে পাই। ওকে, আচ্ছা, এরপরে দেখি যে এই যে যে গুণোত্তর গড়ের মান এবং সমান্তর সমান সমান সাধারণ সাধারণ গড়, সরি সাধারণের সমান্তর বলা যায়, অসুবিধা নেই। তাহলে সাধারণ গড়ে যে মান, এটার মধ্যে কোনটা সঠিক কেমনে বুঝবো? আবার আগের মতো হিসাব করি। এখানে আমরা কি পাবো, ধরে নিলাম আমাদের একশো টাকা বিনিয়োগ, ঠিক আছে, প্রথম বছর দশ পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে দশ পার্সেন্ট লাভ হলে একশো টাকায় দশ টাকা, তাহলে প্রথম বছর শেষে আমার টোটাল টাকা হবে একশো একশো দশ টাকা।
ঠিক বললাম না? এরপরে কি, তাহলে এখানে আমার দশ টাকা লাভ, আমি একটু লিখে রাখলাম আমার দশ টাকা লাভ, ঠিক আছে। এরপরে কি আমি দ্বিতীয় বছরে আবার সেই একশো দশ টাকার উপর এবার আমি কি করবো, একশো দশ টাকা চালান খাটাবো, একশো দশ টাকা আমি এবার বিনিয়োগ করব, এই একশো দশ টাকার উপর লাভ হবে বিশ পার্সেন্ট। একশো টাকায় বিশ পার্সেন্ট মানে কি বিশ টাকা, আর দশ টাকা বিশ পার্সেন্ট মানে কি দুই টাকা, তাহলে হবে কত, বারো টাকা বাড়বে, তাই না? তাহলে এখানে আমরা পাবো একশো বাইশ টাকা, একশো দশ টাকা আর বারো টাকা মানে একশো বাইশ টাকা, তাহলে এখানে আমার বারো টাকা বাড়ছে এই বছর আবার, তাই না? ওকে, সো এখন কিন্তু আমার মূলধন হয়ে গেছে একশো বাইশ টাকা, ঠিক আছে। এই একশো বাইশ টাকাকে আবার কি করতে হবে, একশো বাইশ টাকাকে আবার আমার পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়েছে এবার। তাহলে পঞ্চাশ পার্সেন্ট যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তাহলে একশো বাইশ টাকার পঞ্চাশ পার্সেন্ট মানে কি, একশো বাইশ টাকার পঞ্চাশ পার্সেন্ট মানে কিন্তু অনেক বেশি। কয় টাকা, কয় টাকা, একষট্টি টাকা। কয় টাকা, একষট্টি টাকা। আমার আগে ছিল একশো বাইশ টাকা, এবার এর সাথে একষট্টি টাকা বাড়বে, তাহলে কত হবে একশো, একশো সাতাশি টাকা, সরি একশো তিরাশি টাকা। কয় টাকা হবে, একশো তিরাশি টাকা হবে। আচ্ছা, একটু ভুল হয়েছে মনে হইতেছে না, একটু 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 সংশোধন করে দিই। যেমন এখানে কত ছিল একশো দশ, তাই না? একশো দশ টাকার বিশ পার্সেন্ট ছিল, আমি দশ পার্সেন্ট হিসাব করে ফেলছি। একশো দশ টাকার বিশ পার্সেন্ট মানে কি, একশো দশ টাকা, একশো টাকার বিশ পার্সেন্ট মানে হচ্ছে গিয়া বিশ টাকা, আর দশ টাকার বিশ পার্সেন্ট মানে হচ্ছে গিয়া দুই টাকা, তার মানে একশো দশ টাকার বিশ পার্সেন্ট মানে হচ্ছে বাইশ টাকা। আমি খুবই দুঃখিত, এখানে হবে একশো বত্রিশ, তাই না? আচ্ছা, এরপরে আমরা কি পাবো এখানে, তাহলে একশো বত্রিশ টাকা, তাই না? একশো বত্রিশ টাকার পঞ্চাশ পার্সেন্ট, একশো বত্রিশ টাকার পঞ্চাশ পার্সেন্ট মানে একশো বত্রিশ অর্ধেক হচ্ছে ছেষট্টি, তাহলে আমরা এখানে পাবো হচ্ছে একশো বত্রিশ আর ছেষট্টি, একশো বত্রিশ আর হচ্ছে ছেষট্টি, তার মানে একশো আটানব্বই। কত, একশো আটানব্বই হবে। খুবই দুঃখিত, একটু ভুল হয়ে গেছে, ওখানে দশ বিয়োগ মানে কম হয়ে যাওয়ার কারণে মানটা পরিবর্তন চলে আসছে। তাহলে একশো আটানব্বই টাকা। ওকে, তাহলে আমি যেই জিনিসটা বুঝতে চাইলাম সেটা হচ্ছে আমার তিন বছর পরে মূলধন হবে একশো আটানব্বই টাকা। এখন আমি যদি চক্রবৃদ্ধি হিসাবে যদি আমি এই যে যে হার, এই হার দিয়ে যদি আমি দেখাই দিতে পারি হ্যাঁ আমার একশো আটানব্বই টাকাই হয়, তাহলে কিন্তু আমার অঙ্কটা সঠিক, তাই না? তাহলে আবার আমরা আগের মতো কি করব, আমরা করব চক্রবৃদ্ধি মূলধনটা বের করব। তাহলে সি সমান সি সমান P into one plus R power N. তাহলে সি হচ্ছে আমার বের করতে হবে, তাই না? পি কত? পি হচ্ছে মূলধন, প্রথম বছরের মূলধন একশো টাকা মূলধন, ঠিক আছে। ওয়ান আর, আর হচ্ছে হার, হার কত, এই যে আমরা বের করছি না, zero point two five five seven, power কত বসাইতে হবে, তিন বছর যেহেতু তিন বসাইতে হবে, ঠিক কিনা? আচ্ছা, এখন যদি আমি হিসাব করি তাহলে আমি কত পাবো, আমি পাবো একশো এখানে হবে one point two five five seven এর পাওয়ার হচ্ছে থ্রি। আমরা যদি এটাকে ক্যালকুলেটর হিসাব করি তাহলে আমি পাবো একশো সাতানব্বই দশমিক নয় নয় ছয় পাঁচ এরকম আসতে থাকবে। তাহলে আমি একশো আটানব্বই পুরোপুরি পাচ্ছি না, বাট খুব কাছাকাছি পাচ্ছি। কেন? কারণ ওই যে আমি এখানে দশমিকের পরে কিছু সংখ্যা ছিল আমি এগুলো নেই নাই, এই যার কারণে কম আসছে। বাট আমি কি এইটা বুঝতে পারলাম যে আমাকে এই যে যে বিনিয়োগ, এই বিনিয়োগের সঠিক গড় বের করার জন্য আমাকে গুণোত্তর গড়টাই করতে হবে। কেন? কারণ গুণোত্তর গড়ের মাধ্যমে যেই হারটা আমরা পাইছি সেই হার দিয়েই আমি কিন্তু মূলধন হিসাব করতে পারলাম। অথবা আমি আমি যদি চিন্তা করি যে না আমি এইভাবে বের করবো না, আমি এই জায়গা থেকে হারই বের করবো এবং হার বের করে আমি দেখবো যে গুণোত্তর গড়ের হারের সাথে মিলে কিনা, সেটাও কিন্তু আমি পারি। কি করবো, আমি এই যে জানি যে আমার মূলধন হচ্ছে একশো আটানব্বই টাকা, তাহলে আমি এখানে কাজ করব, সি এর জায়গায় একশো আটানব্বই বসাবো সমান আমার পি এর জায়গায় একশো, ওয়ান প্লাস এই আরটা আমি এবার বের করতে চাই, তাই না? আরই আমি বের করে দেখাই দিতে চাই যে আমার এই হারের সমানই হয়েছে, আমি দেখাই দিব একেবারে। তাহলে এখানে আমার কত আছে, পাওয়ার হচ্ছে তিন। ওকে, তাহলে আমার কি করতে হবে, আমাকে করতে হবে কি, এই যে যে আর এর মান বের করবো, তার মানে আর ছাড়া বাকিগুলোকে দূরে পাঠাই দিব, তাই না? প্রথমে আর এর দূরের আত্মীয়দের, তারপর আর এর নিকট আত্মীয়দের, মানে দূরের গুলাকে আগে দূরে পাঠাবো। তাহলে একশো আটানব্বই, এখানে একশো ছিল কি গুণ অবস্থায়, এটার সাথে এখানে হবে ভাগ, একশো আটানব্বই ভাগ একশো সমান ওয়ান প্লাস আর, এইরকম হবে না, এইরকম হবে না। ওকে, এরপর যদি আমি ক্যালকুলেশন করি এখানে আমি পাবো ওয়ান পয়েন্ট নাইন এইট, এখানে হচ্ছে one plus R power three. এবার থ্রি যদি ওই পাশে চলে যায় তাহলে এই পাশে কিন্তু আমার একটা কিউবিক রুট চলে আসবে, তাই না? এইরকম হবে। এখানে আমি পাবো ওয়ান প্লাস আর, তাই তো? এবার যদি আমি আর এর মান বের করি আমাকে কি করতে হবে, ওয়ান বিয়োগ করে দিতে হবে, তাহলে ওয়ান আমাদের এই পাশে চলে আসবে। আমি যদি পুরোটা একটু সাজাই লিখি তাহলে এরকম হবে না, এরকম হবে না, one one point nine eight minus one, ও এখানে কিউবিক রুট কিউব দিতে ভুলে গেছি। তাহলে এইটাকে যদি আমরা ক্যালকুলেটরে দিই আমরা কত পাবো, আমরা এটাকে ক্যালকুলেটরে দিলেই আমরা কিন্তু পাবো হচ্ছে zero point two five sorry two five five seven. তাহলে কি আমাদের এই হার আর এই হার মিললো? অবশ্যই মিললো। আসল ব্যাপার তো এইটাই তো আমরা এখানে করছিলাম, তাই না? এই যে এই যে আমি একটু দেখাই দিই, এই যে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মিলছে না? আচ্ছা, এখানে one point one, one point two, one point five গুণ করি, হ্যাঁ গুণ করি আমরা ওয়ান পয়েন্ট ওয়ান আর ওয়ান পয়েন্ট টু এই দুটো গুণ করলে পাবো ওয়ান পয়েন্ট থ্রি টু, ঠিক আছে? এর সাথে যদি আমি গুণ করি ওয়ান পয়েন্ট ফাইভ তাহলে আমার গুণফল হবে গুণফল হবে ওয়ান পয়েন্ট নাইন এইট, ঠিক আছে? তাহলে আমি কি এইটাই লিখছি না ওয়ান পয়েন্ট নাইন এইট, এই যে কিউবিক রুট, কিউবিক রুট। তাহলে আমি কি স্পষ্ট দেখাইতে পারলাম যে চক্রবৃদ্ধির হিসাব আর গুণোত্তর গড়ের হিসাব একই কথা? তাহলে আমি কি বলছিলাম যে গুণোত্তর গড় ব্যবহার করবো কোন জায়গায়, যেখানে হার দেয়া থাকে। তাহলে এটার প্রয়োগ কি পাইছি? পাইলাম। এরপর আমরা আরো একটু কথা এখানে বলে দিই, আমি আর দেখাবো না, জাস্ট একটু বলে দিলেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যে এইখানে আমাদের যদি বিনিয়োগের কথা না বলে আমাদের জনসংখ্যা বৃদ্ধির হার নিয়ে কথা বলতো, জনসংখ্যার ক্ষেত্রেও কিন্তু আমাদের চক্রবৃদ্ধির হিসাব করতে হয়। কেন? কারণ আমি ধরলাম যে কোথাও একশো জন মানুষ আছে, ঠিক আছে, এরপর দশ পার্সেন্ট হারে বাড়ছে, তাহলে প্রথম বছর দশ পার্সেন্ট বাড়া মানে কি একশো দশ জন হবে। এরপর আবার দশ পার্সেন্ট বাড়ছে, তখন কিন্তু একশোর উপর দশ না, এই একশো দশের থেকে আবার দশ পার্সেন্ট বাড়ছে। তাহলে জনসংখ্যা বৃদ্ধিও কি চক্রবৃদ্ধির মতো হিসাব করতে হয়। তাহলে আমরা কি দেখতে পাবো? আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু বিনিয়োগ না হয়ে জনসংখ্যা বৃদ্ধির হার হলেও আমরা একইভাবে কাজ করতাম, তাই না? জনসংখ্যা বৃদ্ধির হার আমরা তাহলে প্রথম বলে দিল দশ পার্সেন্ট, তারপর বিশ পার্সেন্ট, তাহলে কি আমরা গড় বৃদ্ধি বের করতে পারবো না? আমরা কিন্তু অবশ্যই পারবো, তাই না? ওকে, যাই হোক, সো আমরা দেখতে চাইছিলাম যে গুণোত্তর গড় কোথায় কোথায় কাজ করে, কিভাবে কাজ করে, কিভাবে আমরা হিসাবটা করব, কেন করব। আমি কিন্তু এইটা বোঝানোর চেষ্টা করছি। এই দুইটা উদাহরণ দেওয়ার একটাই কাজ, আমি কেন হিসাবটা করব সেটা বুঝাইছি। প্রথমটাই কিন্তু আমি শুধু কেন হিসাব করবো ওইটা দেখাইছি, আর এইখানে কিন্তু আমি সীমাবদ্ধতা তুলে ধরলাম, সাথে আর কোথায় কোথায় প্রয়োগ করতে পারি, জনসংখ্যার বৃদ্ধির হিসাব করতে প্রয়োগ করতে পারি সেটাও বলে দিলাম। ওকে, এরপরে আমরা একটা বাস্তব উদাহরণ দেখব। এটা বাস্তবেই, বাস্তবে এরকম হিসাব নিকাশ হয়। এবার আমরা নিজেদের জীবনে প্রয়োগ করবো একদম কাছে। হ্যাঁ, বৃদ্ধিও তো আমরা নিজেদের জীবনে প্রয়োগ করি, বাট এইটা কিন্তু সবাই করি না। বাট আমরা বই খাতা তো সবাই কিনে থাকি। এখন বই মেলার একটা সেশন চলছে না, আমরা একটু দেখার চেষ্টা করব যে দুইটা বই আমরা কিভাবে বাছাই করব।